দর্শক, আমি আজকে এসেছি একটি ধান খেতে। আমি মোহাম্মদ ওয়াসিউদ্দিন, আমার চ্যানেল হচ্ছে কৃষি বাড়ি বাই washi। এই চ্যানেলের মাধ্যমে আমি বেশ কিছু ভিডিও কৃষিভিত্তিক দর্শকদেরকে জানার উদ্দেশ্যে আপলোড দিয়ে থাকি এবং সেই ধারি ধারাবাহিকতার প্রেক্ষিতে আজকে আমি এই ধানের ইয়েতে এসেছি, খেতে এসেছি। এই ধানের খেতে বেশ অনেক ধান দেখা যাচ্ছে, প্রায় হয়ে যাচ্ছে, আর কিছু অল্প কিছু দিনের মধ্যেই আবার হয়তো ধান হয়ে যাবে। তো দর্শক, আমি এখানে যেখানে এসেছি সেখানে আসার পরে এক আমাদের মুরব্বীর সঙ্গে দেখা হয়েছে। এই মুরব্বীর সঙ্গে একটু কথা বলি। এদিকে মুরব্বীর সঙ্গে কথা বলি। মুরব্বী চাচা, আপনার নাম?
নজরুল ইসলাম।
আপনি এখানে কি করেন?
কৃষি নিয়ে ব্যস্ত থাকি।
কৃষি নিয়ে ব্যস্ত থাকেন। এই ধানটাকে কি নাম বলে?
এটা বলে বাড়ি বিয়ার এগারো, আবার বলে বারোশো পাঁচ, আবার বারোশো চোদ্দ।
জি, আচ্ছা আচ্ছা। আর ইরি?
মানে এটা তো এরি, এটা তো এরি।
জি জি, আচ্ছা
আমন হলো ভিন্নটা। আমনে আছে গুটি সন্না, সন্না, মিনিকেট, বিভিন্ন প্রকারের নামের সাথে জড়িত।
আচ্ছা। মিনিকেট নামে কি কোনো চাল আছে?
যেগুলো না এই হাইব্রিডকে মিনিকেট বানা হয়, ইয়া বিয়া এই যে আঠাশকে মিনিকেট বানা হয়
তা আচ্ছা, আঠাশকে মিনিকেট বানানো হয়।
হয়
আচ্ছা, আপনারা যে যে মিনিকেট নামে যে হঠাৎ করে আপনার মুখ থেকে আসলো, এটার আসলে উৎপত্তিটা কোন জায়গা থেকে?
এইটা কিছু মিলাররা কিছু মিলাররা এটাকে আঠাশকে মিনিকেট হিসেবে বাজারে মিনিকেট ছিল মারিয়া বাজারে সরে দেয়।
আচ্ছা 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 আচ্ছা। এই ধানটা কতদিন আগে লাগানো হয়েছে?
এই ধানটা লাগার এখন পর্যন্ত ধরেন তিরিশ দিন, নব্বই দিন এখনো হয় নাই।
আচ্ছা, কতদিন আগে লাগানো হয়েছে বিধায় আমরা এই অবস্থায় আজকে দেখতে পাচ্ছি?
ধরেন এই অবস্থায় আপনি দেখতে পাচ্ছেন, ধরেন এখন থেকেই লাগার পঁচাশি দিন হবে।
পঁচাশি দিন। আচ্ছা, কতদিনের মধ্যে আমরা ধান পুরো আমার খামারির ঘরে চলে আসবে আবার যিনি করছেন?
আর খুব জোরে লাগবে আমাদের আর বিশ দিন, আমার কৃষকের ঘরে ধান চলে আসবে।
বিশ দিনের মধ্যে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার নাম চাচা জানা হইল না?
নজরুল ইসলাম, নজরুল ইসলাম।
তহিদুল ইসলাম, নজরুল ইসলাম।
জি।
আচ্ছা, ধন্যবাদ চাচা, অনেক ভালো লাগলো। দর্শক, এই মুহূর্তে এক চাচার সঙ্গে আমি কথা বলে অনেকটা জানতে পারলাম এই যে মিনিকেট রিলেটেড যে কথাগুলো আমাদের শহর কেন্দ্রিক থেকে নিয়ে একদম গ্রামের রুট লেভেল পর্যন্ত পৌঁছে গেছে, সেই চাচার মুখ থেকে কিন্তু আপনি শুনতে পাইছেন যে আসলে মিনিকেট নামে কোনো চাল নাই, যা আছে মিলাররা এটাকে রিফাইন করে বিভিন্ন পলিশ দিয়ে, মানে এটাকে এক ধরনের বলবো যে কাস্টমার ব্ল্যাকমেল, যে ব্ল্যাকমেলটা আসলে রুট লেভেলে যারা আমরা ভোক্তা, যারা আমরা খাই এই চালটাকে, আমরা কিন্তু চিকন চাল মনে করে খেয়ে থাকি, কিন্তু এই চিকন চালের যে জিনিসটা করা হয় সেটা হলো মোটা চাল, স্বর্ণ চালকে ওর উপর থেকে কেমিক্যাল ছড়িয়ে চিকন করে দিয়ে আমরা ভোক্তার কাছে পৌঁছাই দেই বেশ বেশি দামে। যে যে চালটা হয়তো স্বাভাবিক অবস্থায় যেটা থাকতো সেখান থেকে আমরা হয়তো পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা পেতাম, সেটাকে রিফাইন করে বিভিন্ন মেকানিজম দিয়ে ভোক্তার কাছে বিক্রি করা হচ্ছে এটা ডাবল দামে। আসলে এই জায়গাগুলো থেকে আমাদেরকে বের হতে হবে, কারণ আমি একদম রুট লেভেলে চলে এসেছি এবং যিনি আমার কৃষক, যিনি আমার চাচা হিসাবে আমি তাকে সমর্থন করেছি, সেই চাচার মুখে কিন্তু আপনারা শুনতে পেয়েছেন। ধন্যবাদ চাচা। এই মুহূর্তে আমি এখানেই শেষ করছি। এই ধানের, ইরি ধানের বা বোরো ধানের যে ইয়াটা ব্যাখ্যাটা, সেই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।